আসলে বক্সে কি কি আছে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে হচ্ছে বক্সটি, এর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলি, আমাদের বিবাহিত জীবন বেশ কয়েক বছরেরই হচ্ছে। তো এর ভিতরে আমার হাজবেন্ড কোনো সময় আমাকে কোনো সারপ্রাইজ বা কোনো গিফট এভাবে একসঙ্গে এভাবে দেয় নাই। তো এই প্রথম এটা দিছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এগুলো। তো দেখতে থাকুন এর ভিতরে কি আছে, আর আমিও দেখব, একটা একটা করে দেখাবো। হ্যাঁ, আসলে বক্সটা হচ্ছে আগে আনবক্সিং করা। এসব বক্সে সাধারণত চকলেট থাকে, তো সেই চকলেটের আশায় বাচ্চারা আর কি আগে আনবক্সিং করে চকলেট নিয়ে নিছে, সেজন্য সরি, একটু ইগনোর করবেন। তো প্রথমে দেখা কি কি আছে। তো প্রথমে হচ্ছে এই যে একটা শাড়ি, এই শাড়িটা গিফট করছে, জানি না কেমন হয়েছে বলবেন। এই যে শাড়ি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার আমার কাছে ভালোই লাগছে, কারণ আমার হাজবেন্ড আমাকে দিছে, সেটা দুই টাকার জিনিস হইলেও আমার কাছে অনেক মূল্যবান, সেটা কথা না। তারপরেও জানতে চাচ্ছি যে আপনাদের কাছে কেমন লাগছে, প্লিজ একটু বলবেন। তো এটা হচ্ছে শাড়ি, এটা শাড়ির আঁচল, আর এই যে এটা হচ্ছে এক এক পাশে এক কালার এটা, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। তো প্লিজ বলবেন আমাকে কেমন লাগবে, কেমন লাগতেছে একটু বলবেন। এই শাড়ি, এই যে। তো প্লিজ সবাই আপনারা একটু জানিয়ে দেবেন। তারপরে দেখা এই যে এটা, জানি না বুঝতে পারতেছেন কিনা, এটা হচ্ছে ব্লাউজ পিস, শাড়ির সঙ্গে ছিল আর কি। এই যে।
তো প্লিজ বলবেন কেমন হয়েছে। তারপরে এখানে অনেক কিছু আছে, একটা একটা করে আপনাদের মাঝে আমি শেয়ার করি। হ্যাঁ, এটা হচ্ছে টিপের পাতা, দেখেন টিপ। আসলে আমি টিপ পরি না, সেরকম ভাবে টিপ পরা হয় নাই, আর টিপ আমি পরি না, আমার কাছে ভালো লাগে না। তারপরে দিছে, দেখি কেমন লাগে। টিপ দিলে আমাকে ভালো লাগে না, দেখেন কেমন লাগতেছে। তো এটা টিপের পাতা। তারপরে এটা হচ্ছে চুলে দেওয়ার আর কি, চিনেন সবাই, নতুন করে চেনানোর প্রয়োজন নাই। দেখেন বউ বউ লাগে তাই না? এই যে এটা চুলে দেওয়ার গাজরা। এরপরে এখানে এই যে আইকনিক একটা কাজল, দেখেন এটা হচ্ছে চুলের ব্যান্ড। কি কি আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। হ্যাঁ, আর এটা একটা আছে, এই যে এটাও চুলের। আপাতত আমি হাতে দিই, হাতে পরে নিছি দেখেন। আর টিপটা ভালো লাগতেছে না, খোলাই উচিত। আমি বললাম না টিপ পরলে আমার ভালো লাগে না। তারপরে দেখেন এটা কি, এটা আমি এখনো আমার জীবনে একবারও আমি এটা পরি নাই, আর এটা কিভাবে পরতে হয় সেটাও জানি না। এটা মূলত মনে হয় আঠা দিয়ে পরতে হয়, এই যে আঠা, এটাও দিয়ে দিছে দেখেন। আর এটা কাজল, সবাই চিনেন। আর কি আছে? আর এটা কি, এটা আইলাইনার মনে হয়। হ্যাঁ, এটা এই যে আইলাইনার, ল্যাকমি আইকনিক আইলাইনার। তো এটা কাজল। আর এখানে যে ক্লিপ দিছে, সেফটি পিন, আর এটা হচ্ছে লিপস্টিক, এই যে বোঝা যাচ্ছে কিনা লিপস্টিক, এই যে এটা লিপস্টিক, জানি না কেমন, দেখি কেমন হয়, একটু পরি। গাঢ় একটা লিপস্টিক, এই যে এটা কি কালার আমি জানি না, আপনারা বলবেন। গেল। আর সবচেয়ে সুন্দর জিনিস এই যে এটা দেখেন, দেখছেন কতগুলো চুড়ি, এটা হচ্ছে চুড়ি। আর আরো আছে। আর এইগুলো দেখেন চুলের, আসলে এগুলো গোছানো হয়েছিল বাচ্চারা আর কি, বললাম বাচ্চারা এগুলো সবকিছু এলোমেলো করে ফেলছে। এই যে চুলের, তার সঙ্গে একটা কিউট একটা বক্স, দেখেন কি আছে, দাঁড়ান। এই যে গরিবের diamond cut ring, diamond ring দেখেন, এটা হচ্ছে গরিবের, বুঝছেন, গরিবের রিং। এই যে হাত দিয়েছি, কেমন লাগতেছে বলবেন। আরো একটা আছে, দাঁড়ান, এই যে এটা হচ্ছে পায়েল, এটা পায়ের, পায়ে দেওয়ার জন্য আর কি, তো রেখে দিই। আরো আছে। আর এই যে একটা কিউট বক্স, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বক্সে দেখেন কি আছে, এ পাশে কিন্তু একটা সুন্দর গোলাপ আছে, জানি না বুঝতে পারবেন কি না, একবারে নষ্ট হয়ে গেছে, কিন্তু এইটা কিউট আছে, অনেক কিউট, কিউট তাই না, অনেক কিউট।
বক্সটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট একটা বক্স। আর প্রথমে তো বললাম অনেকগুলো ক্যাডবেরি চকলেট ছিল, ও সব বাচ্চারা খেয়ে নিছে। এরপরে দেখেন এখানে একটা গলার, আপনাদেরকে বের করে দেখাই আমি। এই যে এটা হচ্ছে গলার শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে। আর এই যে কানের দুল, এই কানের দুল। আর তো শেষ, এগুলোই ছিল, এগুলোই ছিল। কেমন হয়েছে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।